আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী মুমিন দুর্বল মুমিনের তুলনায় আল্লাহর কাছে অধিক প্রিয় ও উত্তম। সহিহ মুসলিম ছাব্বিশশো চৌষট্টি। কিন্তু প্রশ্ন হলো, কেমন এই শক্তিশালী মুমিন? সে কি কেবল কুস্তিগীর? সে কি কেবল ভার তোলে, দৌড়ায়, জিম করে? না, শক্তিশালী মুমিন কেবল দেহের দিক থেকে নয়, সে শক্তিশালী মানসিকতায়, চরিত্রে, ধৈর্যে, আচরণে আর আত্মনিয়ন্ত্রণে। সে হলেন সেই ব্যক্তি যিনি বিপদের মুখেও ভেঙে পড়েন না, যিনি নিজের রাগ, আবেগ, লোভ সব নিয়ন্ত্রণে রাখতে পারেন, যিনি অন্যদের উপকার করেন, সমাজে আলোর দিশা দেখান। দুর্বল মুমিনও আল্লাহর কাছে প্রিয়, কিন্তু সে নিজের অলসতা, ভয় ও নফসের গোলামি থেকে বের হতে পারে না। সে জানে কি ভালো, তবুও করে না। সে চেষ্টা করতে চায়, কিন্তু দুনিয়ার বায়ুশক্তিতে বারবার পিছিয়ে যায়। প্রিয় ভাই ও বোন আমার, এই দুনিয়া শুধু হালকা হেঁটে যাওয়ার জায়গা নয়, এটা হলো জিহাদের মাঠ। নিজের নফসের বিরুদ্ধে, নিজের দুর্বলতার বিরুদ্ধে, শয়তানের ধোকার বিরুদ্ধে মুসলিম হিসেবে টিকে থাকার যুদ্ধ। আজ থেকেই নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কি শুধু নামাজি মুমিন, নাকি একজন শক্তিশালী মুমিন যে নিজের উপর বিজয়ী? প্রিয় ভাই বোনেরা, আসুন আমরা সবাই শক্তিশালী মুমিন হই। আল্লাহ তাআলা আমাদের সকলকে শক্তিশালী মুমিন হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।